এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে কা মাসা করবেন এই গাছটা তিনবার করবেন একবার আয়তাল কুর্সি পরবেন সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহুল ইলাহ ইলাহ হায়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত করবেন লিল্লা হিমফিস্যা মা ওয়াতি এখান থেকে ফনসুর নায় আল ক মিলকে পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মা বে ইস মিকা আমুচু হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফার উল্লাহ Soprano.